এবারের প্রশ্ন, এটা করেছেন একজন পাইলট, আর তিনি প্রায় সবসময়ই ভ্রমণের উপরেই থাকেন, প্রত্যেক দিন প্লেনে করে ভ্রমণ করছেন, অনেক লম্বা পথ। তার প্রশ্নটা হলো যে তিনি কি সবগুলো রোজা থেকে অব্যাহতি পাবেন?
যদি কারো পেশাটা এরকম হয় যে সে পাইলট অথবা সে একজন নাবিক, তাকে ভ্রমণ করতে হয়, নিজের শহর ছেড়ে অন্য জায়গায় যেতে হয়, তাকে ভ্রমণকারী বলে ধরা হবে। সে রোজায় অব্যাহতি পাবে, তবে তাকে এই রোজাগুলো রাখতে হবে পরবর্তী রমজান মাসের আগেই। যদি সে অনেক বেশি ভ্রমণ করে তাহলে রোজা রাখতে হবে ছুটির দিনে, যে ছুটির দিনগুলো পাবে। আর যখন নিজের শহরে থাকবে তাহলে তখন রোজা রাখতে না চাইলেও অব্যাহতি আছে, তাকে ভ্রমণকারী বলে ধরা হবে। তবে সে রোজাগুলো রাখবে যত তাড়াতাড়ি সম্ভব পরবর্তী রমজান মাসের আগেই। যদি না সে অনেক লম্বা কোনো ফ্লাইটে থাকে, হয়তো ইন্ডিয়া থেকে নিউ ইয়র্ক সময় লাগে বারো ঘন্টারও বেশি, কিন্তু যদি সে ছোট ফ্লাইটে থাকে আমার মনে হয় না সেখানে সমস্যা আছে।